আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন হাজির করব। যেহেতু সামনে পরীক্ষা, তো এখন বেশি বেশি নমুনা প্রশ্ন থেকে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে পরীক্ষার প্রস্তুতিটা খুব ভালো হবে। আর এই প্রশ্নটি তোমাদের সিলেবাস থেকেই করা হয়েছে, অর্থাৎ পরীক্ষায় সিলেবাসের যে অংশটুকু নির্দিষ্ট করা হয়েছে সেই অংশটুকু থেকেই প্রশ্নটি করা হয়েছে। সুতরাং এখান থেকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারো। তো প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, মোট দশটি প্রশ্ন থাকবে। আমি এখানে এক নংয়ে দিয়েছি একটি বিয়োগ দিয়েছি, তো বিয়োগ করে এখানে কত হবে সেটা লিখতে হবে, এটা তোমরা সহজেই পারবে। তারপর দুই নংয়ে দিয়েছি একটা খালি ঘর আছে মাঝখানে, দেখো তিন হাজার পঞ্চাশ এর সাথে কত যোগ করলে চার হাজার পাঁচশত আশি হবে। তো এ ধরনের অঙ্কগুলো কীভাবে করতে হয় আমি একটু হিন্ট দিয়ে দিচ্ছি। এখানে দেখো দুটি সংখ্যা যোগ করে একটা ফলাফল হবে, তার মানে ফলাফলে দুটি সংখ্যা একসাথে আছে। তো এখানে একটি সংখ্যা দেওয়া আছে আর একটি সংখ্যা দেওয়া নেই। তো এই আরও একটি সংখ্যা বের করতে গেলে কি করতে হবে, এখানে দুটি সংখ্যা একসাথে দেওয়া আছে, এখান থেকে একটি সংখ্যা বাদ দিয়ে দাও, তাহলেই অন্য একটি সংখ্যা পেয়ে যাবে। আর বাদ দেওয়া মানে হচ্ছে বিয়োগ করা। তাহলে বুঝতেই পারছো কি করতে হবে। তো এইভাবে করে এই ধরনের প্রশ্ন থাকলে তোমরা সহজেই উত্তর করতে পারবে। তো যেটা সঠিক উত্তর হবে সেটা লিখতে হবে। তারপর তিন নংয়ে এখানে একটা সূত্র আছে, গুণফল ভাগ গুণ্য সমান কি, এ ধরনের যে সূত্রগুলো আছে সেগুলো তোমাদের জানতে হবে। তারপর চার নংয়ে একটা গুণ দিয়েছি, এটা তোমরা সহজেই পারবে। তারপর পাঁচ নংয়ে একটা প্রশ্ন দিয়েছি, এক ডজন কলমের দাম একশত আশি টাকা হলে একটি কলার একটি কলমের দাম কত। তো এটা কি আছে, এক ডজন মানে কতটি সেটা জানতে হবে। তাহলে বেশি সংখ্যক কলার দাম একশত আশি টাকা হলে একটি কলার দাম কম হবে, কম হলে কি করতে হয়, ভাগ করতে হয় নাকি গুণ করতে হয়, এ ধরনের প্রশ্নগুলো তোমাদের জানতে হবে, তাহলে তোমরা সহজেই উত্তর করতে পারবে। তারপর ছয় নংয়ে একটা ভাগ দেওয়া আছে। তারপর সাত নংয়ে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি, তাহলে বৃহত্তম অঙ্ক কোনটি প্রথমে সেটা জানতে হবে। তারপর তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে পারবে, যেখানে যেটা সঠিক উত্তর সেটা হাতে লিখতে হবে। তারপরে যে এখানে একটি সংখ্যা দেওয়া আছে, বলা হয়েছে যে এর পরবর্তী সংখ্যা কত। পরবর্তী যদি বলে তাহলে এক যোগ করবে, যদি পূর্ববর্তী বলে, পূর্ববর্তী মানে হচ্ছে আগের সংখ্যা, যদি এরকম বলে পূর্ববর্তী বা আগের সংখ্যা কত তাহলে এক বিয়োগ করবে, পরবর্তী বলে এক যোগ করবে, পূর্ববর্তী বলে এক বিয়োগ করবে। তারপর নয় নং এখানে একটা গুণ দেওয়া আছে, এটাও তোমরা সহজেই করতে পারবে। তারপর দশ নংয়ে দিয়েছি কোন পরিমাপের একক কি, কোন পরিমাপের একক কি সেটা তোমাদের জানতে হবে। কোন পরিমাপের একক হচ্ছে ডিগ্রি, ডিগ্রি দিয়ে যে কোনো কোণ পরিমাপ করা হয়। তারপর দুই নংয়ে থাকবে সংক্ষেপে উত্তর দাও, মোট হচ্ছে বিশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির জন্য এক নাম্বার করে মোট বিশ নাম্বার। ক নংয়ে আমি দিয়েছি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত। তারপর দুই নংয়ে দিয়েছি এক কোটি সমান কত লক্ষ। তো এই ধরনের যে সংখ্যাগুলো আছে একক দশক শতক করে তোমাদের সংখ্যা সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে এই ধরনের প্রশ্নের উত্তর করতে পারবে। তারপর এখানে তিন নংয়ে দিয়েছি একটি কলমে একটি কলার দাম দশ টাকা হলে এক হালি কলার দাম কত টাকা। তারপর চার নংয়ে একটি গুণ আছে, গুণ ফল কত হবে সেটা লিখতে হবে। তারপর পাঁচ নংয়ে গুণফল কাকে বলে, এখানে সংজ্ঞাটা তোমাদের ভালোভাবে জানতে হবে, তাহলে তোমরা লিখতে পারবে। তারপর ছয় নংয়ে একটা ভাগ দিয়েছি, এখানে ভাগফল কত হবে সেটা লিখতে হবে। এই দেখো এখানে কিন্তু অনেকগুলো শূন্য আছে, এই ধরনের শূন্য শূন্য সহ অনেকগুলো সংখ্যা থাকলে সেটা কিন্তু খুব সহজে ভাগ করা যায়, সহজ পদ্ধতিতে ভাগ করা যায়, ঠিক আছে? তো সহজ পদ্ধতির ভাগটা তোমাদের জানতে হবে। তারপর সাত নংয়ে দিয়েছি এক সমকোণ কত ডিগ্রি, মানে এক সমকোণের মানটা কত। তারপর আট নংয়ে দিয়েছি ভাজক কাকে বলে। নয় নংয়ে দিয়েছি একটা বিয়োগ, বিয়োগ করে কত হবে সেটা লিখতে হবে, সহজে করতে পারবে। দশ নংয়ে দিয়েছি এক কপি খাতার দাম পঁয়তাল্লিশ টাকা হলে পাঁচ কপি খাতার দাম কত। তো যেহেতু এখানে বেশি কপির দাম আছে, তাহলে কি বেশি হলে কি করতে হয়, গুণ করতে হয়, তাহলে সহজেই গুণ করে পেয়ে যাবে। তারপর এগারো নংয়ে দিয়েছি দুটি দুইটি সংখ্যার যোগফল নব্বই, একটি সংখ্যা পঞ্চাশ হলে অন্যটি কত। এটাও কিন্তু ওই যা একটু আগে বলে আসলাম, সেখানে খালি ঘর আকারে ছিল আর এখানে একটু বিস্তারিতভাবে লেখা আছে। একই জিনিস, দুটো সংখ্যা একসাথে থাকলে যদি একটি সংখ্যা দেওয়া থাকে অন্য একটি সংখ্যা চাওয়া হয়, তাহলে দুটো সংখ্যা যেখানে একসাথে আছে সেখান থেকে একটি সংখ্যা বাদ দিয়ে দাও, তাহলে অপর সংখ্যাটি পেয়ে যাবে। আর বাদ দিয়ে দেওয়া মানে হচ্ছে বিয়োগ করে দাও। তারপর বারো নংয়ে এক ডজন সমান কতটি, এটা খুবই সহজ, পারবে। তারপর তেরো নংয়ে দিয়েছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছিয়াত্তরকে সংখ্যায় লেখো। তো সংখ্যা লিখতে জানতে হবে, কথা লিখতে জানতে হবে, তাহলে পারবে। তারপর চোদ্দ নংয়ে দিয়েছি এক নিযুত সমান কত। এখানে শিক্ষকরা চাইলে তোমাদের এই প্রশ্নগুলো পরিবর্তন করে দিতে পারে, তবে আমি এখানে তোমাদের সিলেবাস থেকে যেহেতু করেছি, তোমরা এগুলোর থেকেও চর্চা করতে পারো, এ ধরনের প্রশ্নই থাকবে যে আশা করি। এছাড়াও তোমাদের সিলেবাসে যে অংশটুকু আছে সেগুলো এই এখান থেকে এই প্রশ্ন থেকে পরীক্ষা দেওয়ার পর সিলেবাসের যে অংশটুকু আছে সেখান থেকেও তোমরা একটু ভালোভাবে প্র্যাকটিস করবে বা রিভিশন দিবে, আর এ ধরনের বেশি বেশি প্রশ্ন প্র্যাকটিস করবে। তারপর পনেরো নংয়ে দিয়েছি এক সমকোণ সমান কত। তারপর ষোলো নংয়ে একটা গুণ দিয়েছি, গুণফলটা কত হবে লিখতে হবে। সতেরো নংয়ে একটা ভাগ দিয়েছি। আঠারো নংয়ে দিয়েছি পিতা ও পুত্রের বয়সের অনুপাত তিন অনুপাত এক হলে পিতার বয়স কত গুণ বেশি। তারপর উনিশ নংয়ে দিয়েছি একটি কোণের নাম লিখো। আমাদের অনেক ধরনের কোণ আছে, কয় ধরনের, তিন ধরনের কোণ আছে, তো সেখান থেকে একটি কোণের নাম লিখতে হবে। তারপরে বিশ নাম্বার দিয়েছি একটি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার শেষে তিন যোগ করলে নতুন সংখ্যা কত হবে। তো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা প্রথমে নির্ণয় করতে হবে, তারপর সেটার সাথে তিন যোগ করে সংখ্যাটি কত হবে সেটা লিখলেই পেয়ে যাবে। তারপর পরে থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন, মোট ষাটটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির জন্য দশ নম্বর করে, মোট সত্তর নাম্বার। তো আমি তিন নংয়ে এখানে দিয়েছি নিচের ছয়টি নম্বর কার্ড ব্যবহার করে ছয় অঙ্কের সংখ্যা তৈরি করো। এখানে কিছু সংখ্যা কার্ড দেখতে পাচ্ছ, এই এই অঙ্কটি তোমাদের বই থেকে নেওয়া হয়েছে, দেখিয়ে চিনতে পারার কথা। প্রথমেই হচ্ছে শূন্য দুই নয় ছয় আট চার। ক নংয়ে দিয়েছি বৃহত্তম সংখ্যাটি তৈরি করো, খ নংয়ে দিয়েছি ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করো, গ নংয়ে দিয়েছি বৃহত্তম বিজোড় সংখ্যাটি তৈরি করো। এখানে ক নংয়ের জন্য তিন নাম্বার, খ নংয়ের জন্য তিন নাম্বার আর গ নংয়ের জন্য চার নাম্বার, মোট হচ্ছে দশ নাম্বার। প্রত্যেকটি প্রশ্নের জন্য হচ্ছে দশ নাম্বার করে।
এখানে একটি কথা আছে, সেটা হচ্ছে হয় তিন নাম্বার দিবে অথবা দিয়ে আরও একটি প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ তিন নংয়ের এই প্রশ্নটা উত্তর করতে পারবে অথবা তিন নংয়ে এই প্রশ্নটা উত্তর করতে পারবে। প্রত্যেকটা নংয়ে দুইটা করে প্রশ্ন দেওয়া থাকবে অথবা দিয়ে একটি দেওয়া থাকবে। তোমরা হয় দুটার মধ্যে যে কোনো একটা তোমাদের দিতে হবে। তো এখানে আমি অথবাতে দিয়েছি সোহাগ সত্তর হাজার টাকা দিয়ে একটি মোটর সাইকেল ক্রয় করেন। মোটর সাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ পনেরোশো টাকা ও মেরামত বাবদ আটশত টাকা খরচ হলো। ক নংয়ে দিয়েছি মোটর সাইকেলটির রেজিস্ট্রেশন ও মেরামত বাবদ মোট কত টাকা খরচ হলো। খ নংয়ে দিয়েছি মোটর সাইকেলটিতে মোট কত খরচ হলো। গ নংয়ে যদি মোটর সাইকেলটি নব্বই হাজার টাকায় বিক্রয় করে তবে তার তবে তার কত টাকা লাভ হবে। তারপর চার নংয়ে চলে যাই। চার নংয়ে প্রশ্ন হচ্ছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি একশত বারো বছর। ক নংয়ে দশ বছর পূর্বে, পূর্বে মানে হচ্ছে আগে, দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল সাতাশ বছর, মেয়ের বর্তমান বয়স কত? খ নংয়ে দিয়েছি মায়ের বর্তমান বয়স কত। গ নংয়ে দিয়েছি আট বছর পর মায়ের বয়স কত হবে তা নির্ণয় করি। তারপর এই যে চার নংয়ের প্রশ্ন এটা দিবে, অথবা দিয়ে এই যে আরও একটি প্রশ্ন আছে এই প্রশ্নটা দিবে, যে কোনো একটা। তো এখানে আমি আরও একটি প্রশ্ন দিয়েছি মাতা ও কন্যার বর্তমান বয়সের সমষ্টি একশত দশ বছর, বারো বছর আগে কন্যার বয়স ছিল আঠাশ বছর। ক নংয়ে হচ্ছে বর্তমানে কন্যার বয়স কত, খ নংয়ে বর্তমানে মাতার বয়স কত, গ নংয়ে দশ বছর পর মাতা ও কন্যার বয়সের সমষ্টি কত হবে। সমষ্টি মানে হচ্ছে যোগফল, মানে একসাথে। তারপর পাঁচ নংয়ে প্রশ্নটা হচ্ছে আটটি খাতা ও পাঁচটি কলমের মূল্য একত্রে চারশত পঞ্চাশ টাকা, প্রতিটি খাতার মূল্য পঞ্চাশ টাকা। ক নংয়ে দিয়েছি আটটি খাতার মূল্য কত, খ নংয়ে দিয়েছি পাঁচটি কলমের মূল্য কত, গ নংয়ে দিয়েছি প্রতিটি কলমের মূল্য কত। এখানে পাঁচ নংয়ের এই প্রশ্নটা অ্যান্সার করতে পারবে, অথবা দিয়ে আর একটি প্রশ্ন আছে বিকল্প, সেই প্রশ্নটির উত্তরও করতে পারবে, যে কোনো একটি প্রশ্ন উত্তর করতে হবে। তো এখানে অথবাতে দিয়েছি রাজীব পনেরোশো টাকা দিয়ে বা পনেরোশো টাকা নিয়ে বাজারে গেল, বাজারে গিয়ে সে আঠাশ টাকা ধরে পনেরো কেজি চাল এবং চব্বিশ টাকা ধরে তিন কেজি আলু কিনল। ক নংয়ে দিয়েছি পনেরো কেজি চালের দাম কত, খ নংয়ে দিয়েছি তিন কেজি আলুর দাম কত, ঘ গ নংয়ে দিয়েছি বাজার করার পর রাজীবের নিকট আর কত টাকা রইল গেল। এরপর ছয় নংয়ের প্রশ্নতে চলে যাই। ছয় নংয়ে দিয়েছি রিপন বাজারে গিয়ে প্রতি লিটার আটানব্বই টাকা ধরে তিন লিটার তেল এবং প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা ধরে ছয় কেজি চাল কিনল। ক নংয়ে দিয়েছি চাল ও তেল বাবদ মোট কত খরচ হলো। খ নংয়ে দিয়েছি ছয় কেজি চালের দামের সঙ্গে চার কেজি চালের দামের পার্থক্য কত। পার্থক্য মানে হচ্ছে বিয়োগফল, বিয়োগফল নির্ণয় করলে পেয়ে যাবে।
গণঙে দিয়েছি ছয় লিটার তেল এবং দশ কেজি চালের মোট দাম কত। তারপর অথবাতে দিয়েছি সেলিম তার মুরগির খামার থেকে একশত পঁচানব্বইটি মুরগি বিক্রয় করলেন, তিনি প্রতিটি মুরগির জন্য দুইশত আটাশি টাকা ধরে আটাশি টাকা করে পেলেন। ক নংয়ে দিয়েছি সেলিম বাইশটি মুরগি বিক্রয় করে কত টাকা পাবেন। খ নংয়ে দিয়েছি তিনি একশত পঁচানব্বইটি মুরগি বিক্রয় করে কত টাকা পেলেন। গ নংয়ে দিয়েছি যদি তিনি প্রতিটি মুরগি তিনশত পঁচাত্তর টাকা ধরে বিক্রয় করেন তাহলে তিনি কত টাকা বেশি লাভ করেন। তারপর সাত নংয়ে দিয়েছি পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, এখানে সমষ্টি মানে হচ্ছে একসাথে যোগফলটা বোঝানো হয়েছে। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। ক নংয়ে দিয়েছি পুত্রের বয়স কত, খ নংয়ে দিয়েছি পিতার বয়স কত, গ নংয়ে দিয়েছি বারো বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত হবে। তারপর অথবাতে রেখেছি রাজু ও তার বাবার বয়সের সমষ্টি ষাট বছর, আবার তার মায়ের বয়স রাজুর বয়সের তিন গুণ। কনংয়ে দিয়েছি রাজুর বয়স তেরো বছর হলে তার বাবার বয়স কত। খনংয়ে দিয়েছি রাজুর মায়ের বয়স কত। গণংয়ে দিয়েছি বাবা ও মায়ের বয়সের পার্থক্য কত। পার্থক্য মানে হচ্ছে বিয়োগফল, আগেই বলেছি। তারপর প্রশ্নটা আট নংয়ের প্রশ্নটা হচ্ছে একটি গরুর দাম আটান্ন হাজার টাকা, একটি খাসির দাম চার হাজার সাত হাজার চারশত টাকা। ক নংয়ে দিয়েছি দুইটি গরুর দাম কত, খ নংয়ে দিয়েছি তিনটি গরু ও পাঁচটি খাসি কিনতে মোট কত টাকা লাগবে, গ নংয়ে দিয়েছি পাঁচটি খাসির দামে কয়টি গরু কেনা সম্ভব। তারপর অথবাতে দিয়েছি রহমান সাহেব প্রতিদিন চার হাজার পঁচিশ টাকা আয় করেন, তিনি প্রতি মাসে আট হাজার তিনশত পঞ্চাশ টাকা খরচ করেন, অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা করেন। এখন কনংয়ে দিয়েছি উপরে যে উদ্দীপকটা আছে সেখান থেকে প্রশ্নগুলো করা হয়েছে। কনংয়ে দিয়েছি রহমান সাহেব প্রতি মাসে কত টাকা ব্যাংকে জমা করেন, খনংয়ে দিয়েছি এক বছর পর ব্যাংকে তার কত টাকা জমা হবে, গণংয়ে দিয়েছি এক বছরের জমানো টাকা তার ছেলে তার চার ছেলে মেয়ের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবে। তারপর নয় নংয়ে প্রশ্ন দিয়েছি নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দুটি প্রশ্ন আছে ক এবং খ, প্রত্যেকটির জন্য পাঁচ পাঁচ করে মোট দশ নাম্বার। ক নংয়ে দিয়েছি রেখা কাকে বলে, রেখা কত প্রকার ও কি কি, চিত্রসহ লেখো। তো এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের জ্যামিতি অংশ থেকে নেওয়া হয়েছে। তারপর খ নংয়ে দিয়েছি সরল রেখার দুইটি বৈশিষ্ট্য লেখো। সরলরেখার বৈশিষ্ট্য কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে, সেখান থেকে পড়লেই উত্তরগুলো করতে পারবে। তারপর অথবা দিয়ে আরও একটি প্রশ্ন দিয়েছি, অর্থাৎ হয় নয় নং দিবে অথবা এই প্রশ্নটি দিবে।
এখানে দিয়েছি চিত্রসহ সংজ্ঞা দাও যে কোনো দুইটি, এখানে তিনটি আছে, একটি আছে সমকোণ, সূক্ষ্মকোণ এবং লম্ব। যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, একটি প্রত্যেকটির জন্য পাঁচ পাঁচ করে মোট দশ নাম্বার। এই ছিল আজকের প্রশ্নে। এখন তোমাদের কাজ হবে প্রথমে এই প্রশ্নটি থেকে ভালোভাবে একটা পরীক্ষা দাও।
এরপর তোমাদের সিলেবাসে যে অংশটুকু আছে সেখান থেকে ঠিক একই রকমের প্রশ্নগুলো প্র্যাকটিস করো, তাহলে কি হবে, পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতিটা নিশ্চিত হবে।
আর পরীক্ষার সময় কিভাবে লিখতে হবে সেটাও বাসা থেকেই ভালোভাবে ধারণা পেয়ে যাবে। তো পরীক্ষা দাও, আর কে কত পেলে অবশ্যই জানাবে।
আর প্রশ্নগুলোর সমাধান লাগলে অবশ্যই জানিয়ে দিও। আর প্রশ্নগুলো কোথায় পাবে আমি ডিসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে একদম ফ্রিতে প্রশ্নটি ব্যবহার করতে পারবে। তো পরীক্ষা দাও, পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকে বিদায় নিতে হচ্ছে, আর এ ধরনের আরও ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফিজ।